এই গরমে কলিজা ঠান্ডা করা দুইটা ডিমের পারফেক্ট পুডিং রেসিপি। যারা কখনোই পুডিং তৈরি করেনি বা পুডিং তৈরি করতে গেলেই ভেঙে গেছে তাদের জন্য রয়েছে ছোট্ট একটা গোপন টিপস। কিভাবে দুইটা ডিম দিয়েও পারফেক্ট পুডিং তৈরি করা যায় সেটা আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। এই গরমে কলিজা ঠান্ডা করার জন্য আমার মনে হয় পুডিংটাই সবচেয়ে বেস্ট, আর বাচ্চাদের তো কথাই নেই। ডিম আর দুধের এই কম্বিনেশনটা বাচ্চাদের জন্য যে কতটা উপকারী সেটা আপনারা সবাই জানেন। যারা একবার এই পুডিংয়ে প্রেমে পড়ে গেছে তারা কিন্তু বারবার চাইবে এই পুডিংটা, কারণ এই পুডিংটা এই গরমে কিন্তু মন প্রাণ ঠান্ডা করে দেবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. এই গরমে কলিজা ঠান্ডা করার জন্য দুইটা ডিমের পারফেক্ট পুডিং তৈরি করার জন্য প্রথমে প্যানের মধ্যে 1 লিটার লিকুইড গরুর দুধ নিয়েছি। আপনারা চাইলে গুঁড়া দুধ দিয়েও এই পুডিংটা তৈরি করে নিতে পারবেন, তবে গুঁড়া দুধটাকে পানি দিয়ে লিকুইড করে নিতে হবে। আপনারা চাইলে হাফ লিটার দুধ দিয়েও কিন্তু এই পুডিংটা তৈরি করে নিতে পারবেন। চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে দুধটাকে আমরা জাল করে নেব। একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। দুধটাকে জাল করে নেওয়ার সময় স্প্যাচুলারের সাহায্যে মাঝে মাঝে এভাবে করে নেড়ে দিতে হবে, এতে করে দুধটা কিন্তু নিচে লেগেও যাবে না আর পুরো একটা গন্ধও আসবে না। এখন অপেক্ষা করব দুধটাতে একটা বলক চলে আসা পর্যন্ত। দুধটাতে খুব ভালো করে একটা বলক চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। এখন এই 1 লিটার দুধটাকে আমরা জাল করে নিয়ে হাফ লিটার করে নেব। পুডিং তৈরি করার সময় অবশ্যই মনে রাখবেন যতটা দুধ নেবেন জাল করে কিন্তু তার অর্ধেকটা করে নেবেন, এতে করে পুডিংটা কিন্তু খুব তাড়াতাড়ি জমে যাবে। এখন এই 1 লিটার দুধটাকে আমরা জাল করে হাফ লিটার করে নেব। দুধটাকে জাল করে নেওয়ার সময় অবশ্যই স্প্যাচুলারের সাহায্যে এভাবে করে মাঝে মাঝে নেড়ে দেবেন, এতে করে দুধটা কিন্তু তলানিতে লেগে যাবে না। দুধটাকে খুব ভালো করে জাল করে নিয়ে 1 লিটার দুধটাকে আমরা হাফ লিটার করে নিয়েছি। আপনারা দেখেই বুঝতে পারছেন দুধটা কিন্তু অনেকটা পরিমাণে ঘন হয়ে এসেছে। এখন এই দুধটাকে আমরা চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব, অর্থাৎ কুসুম গরম করে নেব। এখন আমরা পুডিংয়ের জন্য ক্যারামেল তৈরি করব। ক্যারামেল তৈরি করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এরপর প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি। এখন এই চিনিটাকে আমরা খুব ভালো করে মেল্ট করে নিয়ে এরপর ক্যারামেল তৈরি করব। ক্যারামেল পুডিংটাকে দেখতে যেমন আকর্ষণীয় করে তোলে, খেতে যে কতটা মজা লাগে এই ক্যারামেলের কারণে সেটা বলে বোঝানো যাবে না। এরপর চুলার আঁচটা লো টু মিডিয়াম হিটে রেখে আমরা ক্যারামেলটা তৈরি করে নেব। কিছুক্ষণের মধ্যেই দেখতে পারবেন যে চিনিটা কিন্তু অনেকটা মেল্ট হতে শুরু করেছে। এখন অপেক্ষা করব চিনিটা খুব ভালো করে মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত, যাতে করে ক্যারামেলের মধ্যে খুব সুন্দর একটা কালার আসে। আপনারা দেখতেই পাচ্ছেন চিনিটার মধ্যে কিন্তু খুব সুন্দর একটা কালারও চলে এসেছে। এখন এই ক্যারামেলটাকে আমরা চুলা থেকে নামিয়ে একটা মোল্ডের মধ্যে সেট করে নেব। ক্যারামেলটাকে সেট করে নেওয়ার জন্য আমি এখানে রাউন্ড শেপের একটা মোল্ড নিয়েছি। আপনারা চাইলে যে কোনো কাচের বাটি অথবা কিন্তু টিফিন বক্সও নিতে পারেন। এখন এই ক্যারামেলটাকে আমরা মোল্ডের মধ্যে খুব ভালো করে সেট করে নেব। এই কাজটা কিন্তু খুবই দ্রুত করতে হবে, কারণ ক্যারামেলটা কিন্তু খুব দ্রুতই জমাট বেঁধে যায়। এখন মোল্ডটাকে হাতের মধ্যে নিয়ে এইভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে আমরা ক্যারামেলটাকে সেট করে নেব। হাত দিয়ে মোলটাকে এভাবে করে ঘোরালে কিন্তু ক্যারামেলটা খুব ভালো করে সেট হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন ক্যারামেলটা কিন্তু মোল্ডের মধ্যে সেট করে নেওয়া হয়ে গেছে। এরপর এই মোলটাকে আমরা একটা সাইডে রেখে দেব।
এরপর অন্য একটি মিক্সিং বোলের মধ্যে রুম টেম্পারেচারে থাকা দুইটি ডিম নিয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু রুম টেম্পারেচারে থাকা ডিম নিতে হবে, ফ্রিজে ঠান্ডা ডিম একদমই নিতে যাবেন না, তাহলে কিন্তু পুডিংটা জমাট বাঁধতে নাও পারে। এরপর 1/3 কাপ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা যদি মিষ্টিটা একটু বেশি খান তাহলে কিন্তু চিনির পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। আমি চিনিটা একটু কম খাই তাই কম ব্যবহার করেছি। যারা মিষ্টিটা একটু খেতে বেশি পছন্দ করেন তারা চিনির পরিমাণটা বাড়িয়ে নেবেন। এরপর কাঁচা ডিমের যে একটা গন্ধ আছে সেটা দূর করার জন্য খুবই সামান্য পরিমাণে এলাচের গুঁড়া দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে ভ্যানিলা এসেন্সটাও ব্যবহার করতে পারবেন। তবে পুডিং তৈরি করার ক্ষেত্রে আমার পার্সোনালি এলাচি গুঁড়ার ফ্লেভারটা এত ভালো লাগে, তাই আমি সব সময় কিন্তু এলাচের গুঁড়াটাই ব্যবহার করি। এরপর একটু উইস্কের সাহায্যে ডিম আর চিনিটাকে খুব ভালো করে উইস্ক করে নেব, যাতে করে চিনিটা খুব ভালো করে গলে যায়। উইস্কের সাহায্যে ডিম আর চিনিটাকে খুব ভালো করে উইস্ক করে নেওয়া হয়ে গেছে। চিনিটাও কিন্তু খুব ভালো করে গলে গিয়েছে। এখন আমি আপনাদের সাথে পুডিং তৈরি করার গোপন টিপসটা শেয়ার করব। এর জন্য দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ারের কারণে কিন্তু পুডিংটা খুব দ্রুত জমাট বেঁধে যাবে। তাই আপনারা যতবারই পুডিং তৈরি করবেন সব সময় কিন্তু এইভাবে করে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দেবেন। এতে করে কিন্তু পুডিংটা খুব দ্রুত জমাট বেঁধে যাবে আর পুডিংটা কিন্তু একদমই নষ্ট হবে না বা ভেঙে যাবে না। এরপর একটু উইস্কের সাহায্যে খুব ভালো করে উইস্ক করে নেবো। এমনভাবে উইস্ক করে নেবো যাতে করে কোনো রকম দলা পাকিয়ে না যায় বা গোটা জাতীয় না হয়, মেশানোটা একদম স্মুথ হয়। উইস্কের সাহায্যে খুব ভালো করে মেশানো হয়ে গেছে, মেশানোটাও যেন একদম স্মুথ হয়েছে। এরপর আমরা যে দুধটা জাল করে রেখেছিলাম সেই দুধটা দিয়ে দিচ্ছি। কুসুম গরম করে নিয়েছি। এরপর দুধটা দিয়ে দিচ্ছি। দুধটা দিয়ে দেওয়ার পর উইস্কের সাহায্যে খুব ভালো করে মেশাতে হবে। উইস্কের সাহায্যে এমনভাবে মেশাতে হবে যাতে করে ডিমের মিশ্রণের সাথে দুধটা খুব ভালোভাবে মিশে যায়। উইস্কের সাহায্যে খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর যে মোল্ডের মধ্যে আমরা ক্যারামেল সেট করে রেখেছিলাম সেই মোল্ডের মধ্যে এভাবে করে একটা স্ট্রেনার বসিয়ে দেব। এরপর যে আমরা মিশ্রণটা তৈরি করে রেখেছি সেই মিশ্রণটা এর মধ্যে ঢেলে দেব। পুডিংয়ের এই মিশ্রণটাকে আমরা খুব ভালো করে ছেঁকে নেব। এতে করে পুডিংটা কিন্তু খুবই স্মুথ হবে। পুডিংয়ের মিশ্রণটাকে খুব ভালো করে ছেঁকে নেওয়া হয়ে গেছে। এরপর চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানের অর্ধেকটা পরিমাণে পানি দিয়ে দিয়েছি। এরপর একটি স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। স্ট্যান্ডের মধ্যে এভাবে করে মোলটাকে বসিয়ে দেব। এরপর ঢাকনা দিয়ে দেব। এভাবে করে মোল্ডের উপরে ঢাকনা দিয়ে দেওয়ার কারণে পুডিংয়ের ভিতর কিন্তু এক্সট্রা কোনো পানি ঢুকবে না। এরপর আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে 30 মিনিটের মতো জাল করে নেব। 30 মিনিট জাল করে নেওয়ার পর ঢাকনাটা খুলে নিচ্ছি। এরপর উপরে যে সিলভার ঢাকনাটা আছে সেটাকে আমরা তুলে নিচ্ছি। ঢাকনাটা তুলে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন পুডিংটা মাশাআল্লাহ একদম পারফেক্ট হয়েছে। এরপর কাঁটা চামচের সাহায্যে চেক করে নিচ্ছি। কাঁটা চামচটি যদি ক্লিন আসে তাহলে বুঝতে হবে পুডিংটি একদম পারফেক্ট হয়েছে। গরম অবস্থায় পুডিংটা খুবই নরম থাকে, তাই পুডিংটাকে খুব ভালো করে সেট করে নেওয়ার জন্য আমরা নর্মাল ফ্রিজে রেখে দেব। নর্মাল ফ্রিজে 1 থেকে 2 ঘন্টার মতো রেখে দেবো। আপনারা চাইলে সারা রাতের জন্য রেখে দিতে পারেন।
2 ঘন্টা পর পুডিংটাকে নর্মাল ফ্রিজ থেকে আমরা বের করে নিয়েছি। এরপর একটু ছুরির সাহায্যে চারপাশে এভাবে করে কেটে পুডিংটাকে আমরা ডিমোল্ড করে নেব। এইভাবে করে ছুরি দিয়ে পুডিংটা কাটার কারণ হচ্ছে এতে করে পুডিংটা খুব সহজে বের হয়ে আসবে। ছুরি দিয়ে পুডিংটাকে খুব ভালো করে কেটে নেওয়া হয়ে গেছে। এরপর একটি প্লেটের মধ্যে এইভাবে করে ডিমোল্ড করে নেব। আমি ভিডিওতে ঠিক যেভাবে দেখিয়েছি আপনারাও ঠিক এইভাবে করে পুডিংটাকে ডিমোল্ড করে নেবেন। পুডিংটাকে ডিমোল্ড করে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ পুডিংটা ঠিক কতটা পারফেক্ট হয়েছে। এখন আমি আপনাদেরকে পুডিংটা একটু কেটে দেখাচ্ছি ভেতরটা ঠিক কেমন হয়েছে। এই গরমে কলিজা ঠান্ডা করার জন্য পুডিংয়ের যে বেস্ট অপশন হতেই পারে না। আপনারা সবসময় এই গরমে কিন্তু পুডিংটা খেতে পারেন। এই পুডিংটা কিন্তু খুবই পুষ্টিকর। বাচ্চাদের জন্য এই পুডিংটা যে কতটা পুষ্টিকর সেটা বলে বোঝানো যাবে না। আপনারা দেখতেই পাচ্ছেন পুডিংটা ঠিক কতটা স্মুথ সিল্কি হয়েছে, কতটা ক্রিমি একটা ভাব হয়েছে পুডিংটার মধ্যে। আর হ্যাঁ, যদি আমার এই পুডিং তৈরির রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আবার শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করবেন। আর আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।